আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। ওহিদুর মিডিয়ার পক্ষ থেকে আমন্ত্রণ জানাচ্ছি আজকের এই ভিডিওতে। দর্শক, আজ পবিত্র শবে বরাতের এবং সৌভাগ্যের রাত। ফার্সিতে সব শব্দের অর্থ হচ্ছে রাত এবং বরাত শব্দের অর্থ হচ্ছে সৌভাগ্য। আরবিতে এই রাতকে বলা হয় লাইলাতুল বরাত। হিজরি বর্ষের শাবান মাসের 14 তারিখ দিবাগত রাত ধর্মপ্রাণ মুসলমানদের কাছে সৌভাগ্যের রাত হিসেবে পরিচিত। এই রাতে বান্দাদের জন্য অশেষ রহমতের দরজা খুলে দেন মহান আল্লাহ তাআলা। বাংলাদেশে আজ শুক্রবারে রাতটাই পবিত্র শবে বরাত পালন হচ্ছে। এই রাতে ধর্মপ্রাণ মুসলমানরা পরম করুণাময় মহান আল্লাহর অনুগ্রহ লাভের আশায় নফল নামাজ এবং পবিত্র কোরআন তিলাওয়াত ও জিকিরে মগ্ন থাকেন। অতীতের পাপ ও অন্যায়ের জন্য ক্ষমা প্রার্থনা এবং ভবিষ্যৎ জীবনের কল্যাণ কামনা করে মোনাজাত করেন। দর্শক, পবিত্র শবে বরাতকে কেন্দ্র করে অনেকের বাড়িতে হালুয়া রুটি সহ উপাদেয় খাবার তৈরি করা হয় এবং তা আত্মীয় স্বজন, প্রতিবেশী এবং গরিব দুঃখীদের মধ্যে বিতরণ করা হয়ে থাকে। সন্ধ্যার পর অনেকে কবরস্থানে যান এবং আপনজনদের আত্মার মাগফিরাত কামনা করে দোয়া করেন। পবিত্র শবে বরাত উপলক্ষে ইসলামিক ফাউন্ডেশনের উদ্যোগে বায়তুল মোকাররম জাতীয় মসজিদে আজ সন্ধ্যা থেকে গভীর রাত পর্যন্ত ওয়াজ, দোয়ার মাহফিল এবং পবিত্র কোরআন তেলাওয়াত, হামদ, নাচ সহ বিভিন্ন অনুষ্ঠানে আয়োজন করা হয়েছে। পবিত্র শবে বরাত উপলক্ষে বিভিন্ন এলাকার ধর্মপ্রাণ মুসলমান ভাইরা মিরপুর ১ হযরত শাহ আলী বাগদাদি রহমতুল্লাহ মাজার শরীফের পাশে মসজিদে এসে শবে বরাতের নামাজ আদায় করেন এবং মোনাজাত করেন। দর্শক, এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি থেকে অনেক তথ্য জানতে পেরেছেন। বাংলাদেশের সমসাময়িক বিষয় এবং ইসলামিক বিষয়ে সত্য খবর জানতে ohidur media চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন।